প্রশ্ন করেছেন একজন মা যে আমার ডিউ ডেট ছিল চার তারিখ আর আল্ট্রাসাউন্ড অনুযায়ী ডেট সাত তারিখ, পেইন এখনও ওঠে নাই, বেবি মুভমেন্ট ঠিক আছে, দশ বারের বেশি নড়ে, আমার শারীরিক কন্ডিশন সব নর্মাল, যদি বেবি মুভমেন্ট ঠিক থাকে তবে আমি আর কতদিন ওয়েট করব নর্মাল ডেলিভারির জন্য? আমার ফার্স্ট বেবি নর্মাল ডেলিভারি হয়েছে এবং এটা সেকেন্ড প্রেগনেন্সি,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ওনার যদি বাচ্চার মুভমেন্ট ভালো থাকে, বাচ্চার পজিশন ভালো থাকে এবং যেহেতু ওনার আগের বাচ্চাটাও নর্মালের মাধ্যমে হয়েছে, তো ডিউ ডেটের পরও আরো সাত দিন কিন্তু ওয়েট করা যায় যদি সব এভরিথিং নর্মাল থাকে। তবে এই সাত দিনের মধ্যে ওনাকে অবশ্যই ওনার ডাক্তারের সাথে অ্যাসেসমেন্ট করতে হবে যে ওনার আগের বাচ্চা নর্মাল হয়েছে, নর্মাল সবকিছু ছিল হয়তোবা, এই বাচ্চার পজিশন, এই বাচ্চার ওজনের সাথে ওনার সবকিছু স্বাভাবিক আছে কিনা সেটা কিন্তু অ্যাসেস করতে হবে। তার মানে ওনাকে একটা ইন্টারনাল এক্সামিনেশনের মাধ্যমে ওনার জরায়ুমুখের অবস্থানের সাথে বাচ্চার অবস্থানটা অ্যাসেস করতে হবে। সেটা যদি স্বাভাবিক থাকে এবং তার সাথে যদি মুভমেন্ট স্বাভাবিক থাকে তাহলে কিন্তু উনি ডেটের পরও আরো সাত দিন অপেক্ষা করা যাবে, যে তার মানে পেটের পানি ঠিক আছে, বাচ্চার ওজন সবকিছু একটা বিবেচনা করে করতে হবে। সুতরাং আমার মনে হয় ওনাকে ওনার উনি যে ডক্টরের আন্ডারে আছেন তার সাথে একটু ফিজিক্যাল একটা এক্সামিনেশন ওনার করা উচিত। সেটার উপর নির্ভর করে বলা যাবে যে উনি সাত দিন আরো অপেক্ষা করতে পারবেন কিনা।
এবং এই সময়টা সার্বক্ষণিক কেয়ারে থাকতে হবে।
অবশ্যই অবশ্যই ডাক্তারের সাথে সারাক্ষণ করে পরামর্শ ওনাকে থাকতে হবে যে যদি কোনো রকম নর্মাল স্বাভাবিক সিমটমের থেকে বাইরে কোনো কিছু যায় অবশ্যই ওনাকে সেক্ষেত্রে ডাক্তারের সাথে পরামর্শ নিয়েই ওনাকে হাসপাতালে অ্যাডমিশন বা যদি লাগে তাহলে সিজারিয়ান সেকশন লাগলেও সেটার জন্য তো ওনাকে প্রস্তুতি থাকতে হবে, কারণ ডেট পার হয়ে গিয়েছে। তবে একটা জিনিস আমার মতে যে রুগীদের বা মাদের মাথায় রাখা উচিত, একটা ওনার চার তারিখে ডেট ছিল, আল্ট্রাসাউন্ড অনুযায়ী সাত তারিখ, যেটাই হয়ে থাকুক না কেন, আমি ধরলাম ওনার মাসিকের ডেট অনুযায়ী চার তারিখে ডেট, আর তাহলে যেহেতু হচ্ছে ওনাকে যেটা মাথায় রাখতে হবে যে যখন ডেট পার হয়ে যাওয়ার পরে যেটা হয়ে থাকে সাধারণত পোস্ট ডেটেড প্রেগনেন্সি বা এরকম প্রলং যে প্রেগনেন্সিতে, সেটাতে দেখা যায় যে পানিটা কমে যায়, বা অনেক সময় এমন হয় বাচ্চার গলার চারিদিকে নাড়ি পেঁচানো আছে, সেক্ষেত্রে হার্ট রেট কমে যায়। উনি হয়তো বা মুভমেন্ট দশ বার ফিল করছেন, কিন্তু ওনার ডক্টরই ওনাকে বলতে পারবে যে বাচ্চার হার্ট রেটটা স্বাভাবিক আছে কিনা, ওনার পানিটা ঠিক মতো আছে কিনা এবং ওনার জরায়ু মুখটা বাচ্চা অনুযায়ী সেই অনুযায়ী ওটা মানে ঠিকঠাক মতো আছে কিনা। আদারওয়াইজ আসলে অপেক্ষা করাটা অনেক সময় বোকামি হয়ে থাকে যে বাচ্চা অনেক সময় খারাপ হয়ে যায়। সুতরাং আমি দূর থেকে আসলে ওনার এই অ্যাসেসমেন্টের এটার আমি ওনাকে মানে একটা একটা হান্ড্রেড পার্সেন্ট সলিউশন দিতে পারবো না। অবশ্যই উনি যদি আমার, আমি ফিজিক্যালি ওনাকে দেখতাম আমি সেটা সলিউশন দিতে পারতাম, আর যতটুকু আমার কাছে ওনাকে আমি বলবো যে অবশ্যই উনি ওনার ডাক্তারের সাথে এই বিষয়ে কথা বলতে হবে যে ওনার আসলেই সবকিছু ঠিক আছে কিনা।